মাথা ব্যথা আসলে রমজান মাসে এত কেন বেড়ে যায়?
মাথা ব্যথা রমজান মাসে তো বাড়বেই। মাথা ব্যথার আমার চিকিৎসাতে আমি যে দেখেছি, মাথা ব্যথার অন্যতম কারণ হলো ডিহাইড্রেশন, অর্থাৎ আপনার পানি শূন্যতা।
হুম
তো রমজান মাসে আপনি প্রায় বারো তেরো ঘন্টা পানি খাচ্ছেন না, তাহলে ব্যথা হতেই পারে।
হুম হুম আচ্ছা।
আর একটি জিনিস হলো যে রমজান মাসে আপনার অন্যান্য মাসের তুলনায় আপনার পোস্চার ঠিক থাকে না, অর্থাৎ আপনি অন্য মাসে বিশ রাকাত তারাবি পড়েন না, নফল নামাজ পড়েন না, অনেকক্ষণ কোরআন তেলাওয়াত করেন না, তাহলে এই পোস্চারাল প্রবলেম।
হুম
ক্যাফিন, ক্যাফিন মাথা ব্যথা প্রডিউস করে। তো আপনি এই রমজান মাসে তো ক্যাফিন নিতে পারছেন না, অ্যাডজাস্ট হতেছে না, আপনার নর্মালি যতটুকু দরকার পাচ্ছেন না, সুতরাং আপনার মাথা ব্যথা হতে পারে।
হুম
পোস্চার অন্যতম কারণ। যেমন ধরেন আমরা অধিকাংশ সময় এরকম বসে দেখি, যখন এরকম বসে দেখি আমার পেছনে এখানে সাব অক্সিপিটাল মাসেল আছে, অক্সিপিটাল রিজনের নিচে, ওখানে গ্রেটার নার্ভ আছে, গ্রেটার অক্সিপিটাল নার্ভ আছে।
হুম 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 হুম
এই নার্ভে ওখানে কি হয়, কম্প্রেস হয় আমি এইভাবে থাকলে।
হুম
তা আমরা তো অধিকাংশ সময় এভাবেই থাকি সারাদিন।
হুম হুম
তাহলে একটা পোস্টারাল চেঞ্জ, কোথায় চাপ হচ্ছে? গ্রেটার অক্সিপিটাল নার্ভে।
হুম হুম
কে চাপ দেয়? Occipital muscle. তা আপনার তো মাথা ব্যথা হবেই। তো এরকম অনেক অসংখ্য কারণের জন্যে আমাদের মাথা ব্যথা হয়।
নিশ্চয়ই। এবং স্যার আপনি পানি শূন্যতার কথা বলছিলেন, দীর্ঘ সময় যেহেতু পানি না খেয়ে থাকছি, কিন্তু রোজার মধ্যে তো পানি খাওয়া খেয়ে ফেলা সম্ভব নয়, যেহেতু ওই পানি না খাওয়ার না খাওয়াটাই মাথা ব্যথার কারণ হচ্ছে, সেক্ষেত্রে আমাদের কি করণীয় কি রয়েছে?
যেমন ধরেন আমরা মাথা ব্যথা হলে আমরা সেক দেই, কি সেক? ঠান্ডা সেক।
হুম
তো যখনই আপনি ঠান্ডা সেক নিচ্ছেন থ্রি টাইমস ডেইলি দশ মিনিট করে, তার মানে আপনি ঠান্ডা নিচ্ছেন, সেখানে আপনি পানি কিছু হলে অ্যাবজর্ব করছেন, আপনার ভালো লাগবে।
হুম হুম
এবং এত ভালো লাগে, রোগীরা বলে যে একটু আগে কত কষ্টে ছিলাম, আপনি ঠান্ডা শুধু ঠান্ডা সেক দিলেন, তাতেই তো আমি এখন অনেক ভালো বোধ করছি।
আচ্ছা আচ্ছা।
এই ঠান্ডা সেকের সাথে সাথে আমরা কি করি, পোস্চার চেঞ্জ করি।
হুম
অর্থাৎ আপনার একটু আগে বলছিলাম গ্রেটার অক্সিপিটাল নার্ভ এরকম থাকলে সে কি হয়, কম্প্রেস থাকে।
হুম
আমি যদি চিনটাকে একটু চিন টাক করে ভিতরে নেই, এই দেখেন রিলিফ হয়ে গেল।
হুম
আমি যদি আর একটু ফ্লেক্স করি আরও রিলিফ হলো। এবং আমি যদি ডান দিকে ঘোরাই এবং সামনে তাকাই, এখানে টুয়ার্ডস my elbow তাকায় থাকলাম, hold it for five seconds, অনেকটা ভালো, কম্প্রেশন অনেক চলে গেছে। আপনি আবার ঘুরে আসলেন, তবে আপনি পূর্ণ এক্সটেন্ড এক্সটেনশনে না গিয়ে আপনি মিড পজিশনে রাখলেন, তাহলে আপনার এখন অনেক কম্প্রেশন হলো না। তারপরে এরকম বারবার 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 এটা যখন করবেন, তখন এই নার্ভ কম্প্রেশনে থাকবে না, আপনার মাথা ব্যথা অনেক কমে যাবে উইথ কোল্ড কম্প্রেশন।
বাহ স্যার, এই যে ঠান্ডা সেকের কথা বলছেন বা কোল্ড কম্প্রেশন, এটা নেয়ার কি কোনো নিয়ম রয়েছে নাকি ডিরেক্ট বরফ বের করে মাথার মধ্যে দিয়ে দিবে কেউ?
ঠান্ডা সেক সাধারণত আমি বলি, আপনি একটি টাওয়াল নিলেন, টাওয়ালটাকে ভাঁজ করেন, পানিতে ভিজিয়ে হালকা চিপে একটা পলিথিনের মধ্যে নিয়ে নর্মাল ফ্রিজের চেম্বারে রাখেন, এটা রেখেই দেন, এটা রেখেই দেন, বের করবেন না, যখন দরকার হয় তখন।
হুম হুম। আচ্ছা। হুম
যেমন মায়ের হাতে গরম লাগছে, গরম তেল পড়ছে, আপনি বের করে নিয়ে একটু লাগায় রাখেন পাঁচ মিনিট, পাঁচ মিনিট দেখবেন একটু পরে ফোসকা নাই, ব্যথা নাই, জ্বালা নাই, চলে গেছে।
হুম হুম হুম
আপনি ওখান থেকে বের করে এনে আপনি মাথায় ব্যবহার করেন, মাথার পেছনে ব্যবহার করেন, দেখবেন যে আপনার একটু আগে যে মাথা ব্যথা ছিল সেই কষ্ট চলে গেছে। এখানে আপনি আরেকটু অ্যাড করি, আমাদের এই স্ক্যাপুলা থেকে একটা মাসেল ওঠে, লেভিটার স্ক্যাপুলি উঠে এই আপার সার্ভাইকেলে গিয়ে লাগে।
হুম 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 হুম
এখানে ট্রাপিজিয়াসের আপার পার্ট আছে, এরা গিয়ে এখানে লাগে। ভিতরে স্ক্যালিনি মাসেল থাকে, সেও এখানে লাগে। স্টার্নোক্লিডোমাস্টয়েড আছে, সেও এখানে লাগে। এরা কি করে? এরা সবাই টাইট হয়, টাইট হয়ে এরা নার্ভের উপরে চাপ দেয় এবং নিজে আর লম্বা হতে চায় না, তখন মাথা ব্যথা প্রডিউস করে।
হুম
আমি এবং আমার চিকিৎসাতে, আমি এবং আমার টিম সদস্য আমরা কি করি, আমরা আঙ্গুল দিয়ে সুন্দর করে মায়োফেশিয়াল করি, আলাদা আলাদা muscle, upper part of the trapezius, levator scapulae এবং অন্যান্য স্টার্নোক্লিডোমাস্টয়েড এবং অন্যান্য যে মাসেলগুলো আছে সাব অক্সিপিটালে, এগুলো সুন্দর করে আস্তে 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 মায়োফেশিয়াল করে এটাকে স্ট্রেস করি।
হুম হুম
একটু আগেই আমি আপনাকে বলছিলাম যে আমরা এই অবস্থায় আছি, এখানে কম্প্রেশন হচ্ছে অক্সিপিটাল নার্ভে। যখনই আমি জাস্ট ইজি দেখেন নার্ভ কম্প্রেশন নাই, ব্যথা অনেকটাই কম। এখন আরেকটু আমি ফ্লেক্স করলাম, বলে ব্যথা এখন নাই। আপনি এখন একটু স্ট্রেস করেন, হয় ডাইনে নয় বামে নেন, বামে নিলে বাম এলবোর দিকে তাকান, ডাইনে নিলে ডান এলবোর দিকে তাকান, and hold it for five seconds. বারবার রিপিটেডলি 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 এটা করেন, তাহলে দেখবেন যে আপনি এটা অনেকটাই মাথা ব্যথা যাবেই, এটা প্রমাণিত।
কমে গিয়েছে, হুম
আমার ছয়চল্লিশ বছরের অভিজ্ঞতা দেশে এবং বিদেশে, আমরা যে চিকিৎসা করি আমাদের সেন্টারে, আমাদের চেম্বারে, আমি এবং আমার টিমের সদস্য, ইটস প্রমাণিত ব্যথা থাকে না, ব্যথা থাকে না।
হুম বাহ।
অনেক বছরের ব্যথা নিয়ে ওরা আসেন, রুগীরা আসেন, কিন্তু ব্যথা আল্লাহ পাক আমাদের চিকিৎসার ওসিলায় ভালো করে দেন।